আসসালামু আলাইকুম এভরিওয়ান, Labonno's cooking and vlog সবাইকে স্বাগতম। আজকে আমি দেখুন একটা আনপ্যাকিং ভিডিও নিয়ে চলে আসছি। আমার ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন প্লিজ ফেসবুক থেকে দেখলে ফলো করবেন আর ইউটিউব থেকে দেখলে পেজটি সাবস্ক্রাইব করবেন। দেখুন আমার একটা পার্সেল চলে আসছে, এই পার্সেলটা আমি আনবক্সিং করতে যাচ্ছি। খুবই সুন্দর একটা পার্সেল, মানে আপনাদের আমাদের মেয়েদের যে ইমোশন জায়গা পার্সেল, ঠিক সেরকমটাই। যে জিনিসগুলো আমাদের খুবই পছন্দ সে এরকম একটা জিনিস। তাহলে চলুন আমি এটিকে আনবক্স করি। টেন টেন টেন, দেখেন আনবক্সিং হয়ে গেছে। এখন চলুন দেখি এটার ভিতরে কি আছে। আর আমার পার্সেলটি এসেছে সেন্ট অফ উমা থেকে। এখন আমি আমি এটা পারচেস করেছিলাম। দেখুন প্রথমে বলবো এদের এর কোয়ালিটি ভীষণ বাজে, প্যাকেজিং কোয়ালিটি, কারণ এই বোতলগুলো ফেটে যেতে পারতো। দেখুন একটা নর্মাল একটা শপিং ব্যাগ দিয়ে এটাকে পেঁচিয়ে দিয়েছে, এটা বাবলস দিয়ে এরা পেঁচায়নি। দেখুন আমি তিনটা বডি স্প্রে নিয়েছি, bodymist সরি তিনটা bodymist নিয়েছি। এগুলো পঞ্চাশ এম এল করে, এক একটা পঞ্চাশ এম এল করে, একশো পঞ্চাশ এম এল করে ওরা বলছিল যে এগুলো পঞ্চাশ এম এলেরই মাত্র হচ্ছে দুশো টাকা। কিন্তু আমি এখন এখানে লেখা দেখছি একশো এমএল, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। বলছিল এগুলো পঞ্চাশ এমএল এর পারফিউম মাত্র দুশো টাকা করে, কিন্তু এখন দেখতেছি একশো এমএল। ভালোই তো, একশো এমএল এর পারফিউম এই বডি মিস্টগুলো দুশো করে। প্রথমেই আমি দেখছি এটা হচ্ছে বমশাল। বমশালটার গন্ধটা আমি একটু দেখব। ওয়াও, বমশালের গন্ধটা খুবই সুন্দর অ্যান্ড মাইল্ড, বেশ সুন্দর। তারপরে দেখব আমি গুড গার্ল। এটা কি গুড গার্ল তো অনেক দামি ব্র্যান্ড, আপনারা জানেন। তো দেখা যাক গুড গার্লের স্মেলটা কেমন হয়। হুম, গুড গার্লটাও বেশ ভালো। এটা দেখি, এটা ছিল চেরিটা। চেরির স্মেলটা অনেকটা চেরি ফলের মতো, কিন্তু আমার সব থেকে বেস্ট লাগছে বমশালটা। তারপরে লাগছে গুড গার্লটা। বমশালটা জাস্ট অসাধারণ লাগছে আমার। তিনটা গন্ধই অনেক সুন্দর। এদের প্যাকেজিং ভালো না হলে আপনারা এটা মাস্ট ট্রাই করতে পারেন। একদম কম দামে, রিজনেবল প্রাইসে দুইশো টাকা। আর এটা দুইশো টাকা করে তিনটার দাম ছয়শো টাকা আসে, আর ডেলিভারি চার্জ আসে, কিন্তু ডেলিভারি চার্জ পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা অনার করছে, পাঁচশো পঞ্চাশ টাকা দাম, ডেলিভারি চার্জ সহ ছয়শো টাকা। আপনারা যদি প্রত্যেক দিন নতুন নতুন পারফিউম ইউজ করতে চান তাহলে আমি বলবো মাস্ট have এগুলো ট্রাই করেন। এগুলো এত ফ্রেগনেন্সিগুলো এত সুন্দর, আমি হচ্ছে আপনাদের বলে বোঝাতে পারবো না। তিনটা গন্ধ খুবই সুন্দর, অসাধারণ গন্ধ। তা আপনারা যদি এগুলো পারচেস করতে চান তাহলে সেন্ট অফ উমাতে আপনারা এগুলো পারচেস করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।